যিনি আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, বন, জঙ্গল, নদী, নালা, পশু, পাখি, কীট পতঙ্গ, জিন, ইনসান প্রভৃতি সকল বস্তু সৃষ্টি করিয়াছেন তিনি আল্লাহ। তিনি অনাদিকাল হইতে আছেন এবং অনন্তকাল থাকিবেন। তিনি সর্বশক্তিমান, অনন্ত মহিমাময়, অদ্বিতীয় ও নিরাকার। তিনি কাহারও পুত্র নহে এবং তাহার স্ত্রী কন্যা কিছুই নাই। নিদ্রা, তন্দ্রা, জরা বস্তু, মৃত, রোগ, শোক অথবা কোনো প্রকার পাপ তাহাকে স্পর্শ করে না। তিনি সকল বস্তু সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা ও পালনকর্তা। তিনি সমগ্র বিশ্বের একমাত্র মহাপ্রভু এবং আমরা সকলে তাহারই বান্দা ও গোলাম। আমরা প্রকাশ্য বা অতিশয় গোপনে যাহা কিছু করি সব তিনি দেখিতে পান। আমরা প্রকাশ্যে যা কথা বলি এবং যাহা কিছু মনের গোপন কোণে লুকায়িত রাখি সবই তিনি জানেন। প্রত্যেক মানবের মনের প্রত্যেকটি কথা তিনি অবগত আছেন। তিনি সর্বশক্তিমান, তাহার কর্মে বা ইচ্ছায় বাধা দিতে ও প্রতিবাদ করিতে পারবে এমন কেহ নেই। আমরা তাহাকে দেখিতে পাই না বটে, কিন্তু তিনি সর্বদা সর্বত্র বিদ্যমান আছেন। তিনি জগতের প্রত্যেকটি প্রাণীর রিজিক বা আহারদাতা, অথচ তিনি নিজে আহার করেন না। পৃথিবীতে তাহার আদেশ ব্যতীত কোনো কর্মই সংগঠিত হতে পারে না, এমনকি তাহার বিনা আদেশে গাছের একটি পাতা পর্যন্ত নড়ে না। তিনি তাহার সকল সৃষ্টির মধ্যে মানব জাতিকে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ করিয়া সৃষ্টি করিয়াছেন। তাই মানবের উপাধি হইয়াছেন আশরাফুল মাখলুকাত, অর্থাৎ সৃষ্টি সেরা। তিনি আমাদের প্রতি অত্যন্ত দয়ালু, তাই শুধু মানবের সুখ, শান্তি ও আয়েশ আরামের জন্যেই জগতের অন্যান্য সকল বস্তু সৃষ্টি করিয়াছেন। এ বিষয়ে তিনি নিজেই বলিয়াছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, অর্থাৎ আমি আদম সন্তানের উপর সর্বাপেক্ষা অধিক অনুগ্রহ করিয়াছি। ফলত তিনি মানব জাতিকে আকৃতি প্রকৃতিতে জ্ঞান বুদ্ধিতে সর্বদিক দিয়াই শ্রেষ্ঠ ও সুন্দর করিয়া শ্রেষ্ঠ করিয়াছেন এবং সৃষ্টি করিয়াছেন। তাহার একমাত্র উদ্দেশ্য এই যে মানবগণ তাহার প্রদত্ত সকল নিয়ামত উপভোগ করবে এবং সর্বদা তাহার নিয়ামতের শুকরিয়া করিবে এবং আদেশ পালন করিবে। সুবহানাল্লাহ।